খড়গপুর শহরে আজকে সকালে যে ঘটনা, অর্থাৎ বেবি কোলে শর্মা বলে একজন ভদ্রমহিলা, একজন 70-ঊর্ধ্ব বৃদ্ধ, ওনার সম্ভবত ভীম বলে ওনার সবাই চেনেন ওনাকে। তো যেভাবে প্রকাশ্য রাস্তায় যেভাবে ওনাকে মারধর করা হয়েছে, যেভাবে তারপরে গায়ে কালি লাগিয়ে দেওয়া হয়েছে, জামা প্যান্ট ছিঁড়ে দেওয়া হয়েছে, আমি এই ঘটনার তীব্র প্রতিবাদ জানাচ্ছি এবং বেবি কোলে শর্মার বিরুদ্ধে যাতে দৃষ্টান্তমূলক শাস্তি প্রশাসন স্তরে নেওয়া হয় তারও দাবি জানাচ্ছি। কারণ আমাদের ভারতীয় সমাজ ব্যবস্থা আমাদের যেরকমভাবে মহিলাদেরকে সম্মান করতে শেখায়, আমাদের দল যেভাবে মহিলাদেরকে সম্মান করতে শেখায়, ঠিক একইভাবে যারা বয়োজ্যেষ্ঠ মানুষ আছেন তাদেরকে সম্মান করতে শেখায়। তো সেই জায়গায় দাঁড়িয়ে বেবি কোলে শর্মা বলে যে মহিলা এই কর্মকাণ্ডের সঙ্গে যুক্ত হয়েছেন, ইতিমধ্যেই গত এক বছরে বা গত দেড় বছরে ওনার বিরুদ্ধে বেশ কিছু এই ধরনের অভিযোগ আমাদের কানে এসেছে। প্রশাসন স্তরে ব্যবস্থা নেওয়া ভীষণভাবে প্রয়োজন আছে। আজকের ঘটনার পরে আমি এই ঘটনার সঙ্গে যারা যারা যুক্ত, বেবি কোলে শর্মার নেতৃত্বে যারা যারা এই ধরনের কর্মকাণ্ডের সঙ্গে যুক্ত, তাদের প্রত্যেকের যাতে দৃষ্টান্তমূলক শাস্তির ব্যবস্থা করা হয় তার আমি দাবি রাখছি এবং দায়িত্ব নিয়ে বলছি, বেবি কোলে শর্মার পাশে আমাদের দল নেই, আমাদের দল মানুষের পাশে আছে। কারণ আমাদের নেতা অভিষেক বন্দ্যোপাধ্যায়, আমাদের নেত্রী একটা কথা বারবার বলেন, গণতন্ত্রে মানুষই শেষ কথা, তাই মানুষের পাশে থেকে কাজ করতে হবে। তাই আমরা মানুষের পাশে থাকার কথা বলছি বলেই আমরা ভীমবাবু কোন দল করে আমার দেখার দরকার নেই। আমরা এই ঘটনার তীব্র প্রতিবাদ জানাচ্ছি এবং যারা যারা এই কর্মকাণ্ডের সঙ্গে যুক্ত তাদের দৃষ্টান্তমূলক শাস্তির দাবি করছি। নমস্কার। আপনারা ইতিমধ্যেই ফেসবুক পোস্টে আমার বক্তব্য খড়গপুরের সকালের ঘটনা নিয়ে আপনারা অনেকেই শুনেছেন, দেখেছেন। পরবর্তী সময়তে এই বিষয় দলের রাজ্য নেতৃত্বের নজরে আসার পরেই দলের রাজ্য নেতৃত্ব নির্দেশ দেন যে এই ঘটনার সঙ্গে যুক্ত, অর্থাৎ খড়গপুরে আজকে সকালে যে ঘটনা ঘটেছে, বেবি কোলে শর্মা, যিনি খড়গপুরে ভীমদা ওরফে অনিল দাস বলে পরিচিত একজন ব্যক্তিকে যেভাবে প্রকাশ্য রাস্তায় প্রহার করেছেন, যেভাবে নির্মমভাবে তাকে আঘাত করেছেন, যেভাবে ভারতবর্ষের আইনের তোয়াক্কা না করে বিচার ব্যবস্থা, আইন ব্যবস্থার উপরে ভরসা না রেখে নিজের হাতেই বিচারের দায়িত্ব তুলে নিয়ে একজন বয়োজ্যেষ্ঠ মানুষকে আঘাতপ্রাপ্ত করেছেন। দল এই ঘটনা জানার পরেই এই বেবি কোলে শর্মার বিরুদ্ধে দলীয় স্তরে ব্যবস্থা নেওয়ার জন্য আমাকে জানিয়েছিলেন এবং দলের রাজ্য নেতৃত্বের নির্দেশ অনুসারেই বেবি কোলে শর্মাকে আজকে শোকজ করা হলো এবং 3 দিনের মধ্যে তাকে উত্তর দিতে বলা হয়েছে। 3 দিনের মধ্যে সঠিক উত্তর না পেলে রাজ্য নেতৃত্ব পরবর্তী সময়তে যে নির্দেশ দেবে সেই নির্দেশ মতো আমরা কাজ করব। এবং পাশাপাশি বেবি কোলে শর্মার বিরুদ্ধে খড়গপুর টাউন থানায় এফআইআরও রুজু করা হয়েছে। তো আমরা সেটাই জানানোর জন্য আপনাদেরকে জানালাম। এবং আমি দ্ব্যর্থহীন ভাষায় আমাদের জেলার পক্ষ থেকে, দলের পক্ষ থেকে আমি দায়িত্ব নিয়ে বলতে পারি যে কেউ নিজের হাতে আইন বিচারের দায়িত্ব তুলে নেবেন না, কারণ ভারতবর্ষের আইন ব্যবস্থা, বিচার ব্যবস্থার উপরে প্রত্যেকের আস্থাশীল থাকতে হবে। প্রত্যেকে বিচার ব্যবস্থা এবং আইন ব্যবস্থাকে মর্যাদা দিতে হবে, শ্রদ্ধা করতে হবে। তো স্বভাবতই আমি সবাইকে বলবো যে কারো কোনো বিষয় বলার থাকলে, কারো কোনো বিষয়ে জানানোর থাকলে, কোথাও গিয়ে কেউ যদি মনে করেন যে আমি কোথাও গিয়ে আঘাতপ্রাপ্ত হচ্ছি, কোথাও গিয়ে আমি প্রতারিত হচ্ছি, তো তার জন্য প্রশাসন আছেন, তার জন্য আইন ব্যবস্থা আছে, বিচার ব্যবস্থা আছে, আপনারা তাদের শরণাপন্ন হবেন। কিন্তু প্লিজ কেউ নিজের হাতে কখনো আইন তুলে নেবেন না। এবং আমাদের দলের পক্ষ থেকে আমি দ্ব্যর্থহীন ভাষায় বলতে পারি যে আমাদের দলে এই ধরনের ঘটনা যদি কেউ করে থাকে, তার বিরুদ্ধে যে আমরা তৎক্ষণাৎ প্রয়োজনীয় ব্যবস্থা নিই, আজকে এই শোকজের মধ্য দিয়ে আমরা দৃষ্টান্ত স্থাপন করলাম। আমাদের যে শোকজ নোটিশ বেবি কোলে শর্মাকে, এটা হচ্ছে আমাদের শোকজ নোটিশ এবং এটা আমরা ইতিমধ্যেই বেবি কোলে শর্মার কাছে আমরা পাঠিয়ে দেওয়ার ব্যবস্থা করছি এবং আমরা সবাইকে জানিয়ে দিচ্ছি যে তার বিরুদ্ধে আমাদের দল কী ব্যবস্থা নিতে চলেছে।